সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, আমি জানি উনি অনেক বড় মাপের বক্তা। একটু আগে আমার ভাই কেরাত পাঠ করছিলেন, অসাধারণ। এবং এরপরে আরো বড় বক্তা আছে, তাদের বক্তব্য আপনারা শুনবেন, আমার কথা শোনার জন্য আপনারা আসেননি। কিন্তু ইয়াকুব সাহেব এবং মাদ্রাসার যারা পরিচালন কমিটির মধ্যে আছে, সঙ্গে সঙ্গে মাস্টার মশাইরা আছেন, সঙ্গে সঙ্গে অসংখ্য ছাত্র যারা আছেন এবং আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা সবাই এখানে আছেন। ইয়াকুব সাহেব আহ্বান করবেন, তার আহ্বানটাকে এটা প্রত্যাখ্যান করা এটা আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না। কাজে যখনই ডাকেন, আপনাদের মতো একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমার যত কাজ থাকে আমি এখানে চলে আসি। আর ইয়াকুব সাহেব এমন একটা মানুষ, যখন আমি মনে করি যিনি ভালোবাসেন, আবার তিনি অনেক কিছু মানে যেটা বলা হয় আপনি একটু প্রেসার হয়ে গেল, উনি যেটা বলেন সেটা আবার আমাদের পক্ষে না মানাও সম্ভব না। কাজে উনি যেটা বলেছেন, আমি জানি না বলবেন, উনি বলেছেন আর আপনারা সবাই হ্যাঁ বলেছেন, আমি তো আর না বলতে পারি না। তাতে কারণ এখানে যে মাদ্রাসাটা চলে, এরকম মাদ্রাসা মানে প্রত্যেক সাজে যদি 1 কুইন্টাল করে চাল ফোটাতে হয়, ওই সঙ্গে আরও যে সমস্ত আনুষঙ্গিক, শুধুমাত্র ভাত তো আর খেতে পারে না, তাহলে সবজি হোক, ডাল হোক, মাছ হোক, মাংস হোক, কিছু ব্যবস্থা তো করতে হয় তার সাথে। আপনি ভাবুন যে প্রত্যেক দিন যদি 2 কুইন্টাল করে চাল লাগে, তাহলে এটা কত বড় গার্জেন হলে বাড়ি, আমরা 8-10 জন হলে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু ইয়াকুব সাহেব কত বড় গার্জেন হলে এরকম একটা বড় সংসার উনি বছরের পর বছর আপনাদের সবার সহযোগিতায় উনি চালিয়ে যাচ্ছেন। মাদ্রাসা শিক্ষা সম্পর্কে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে। আমরা অনেক জায়গায়, অনেক চায়ের দোকানে বলুন, অনেক জায়গায় এরকম বলতে শোনা যায়, বা মাদ্রাসা মানে কেবলমাত্র এখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। কিন্তু আপনি দেখুন, এই যে ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, যত দিন যাচ্ছে তত যেরকম পড়াশুনোর যে মান, সেই মানটা আরো উন্নত করছে। এখানে কেবলমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না, সেই সঙ্গে সঙ্গে বাংলা, ইংরাজি, বিজ্ঞান, ভূগোল, অঙ্ক, এই সমস্ত জেনারেল যে শিক্ষাগুলো, সেই শিক্ষাও এখানে দেওয়া হয়। এক কথায় একটা বাচ্চাকে একটা পরিপূর্ণ মানুষ হতে গেলে যা যা শিক্ষা দেওয়া দরকার, সেই সমস্ত শিক্ষা এখানে দেওয়া হয়। কারা মাদ্রাসায় এখানে লেখাপড়া করতে আছে, আপনি দেখুন, যারা এতিম, যাদের দেখার মতো কেউ নেই, তারাই আসে এখানে পড়াশুনো করতে। আবার অনেক ক্ষেত্রে অনেক বাবা মার অনেক বড় ইচ্ছা থাকে যে জেনারেল লাইনে, স্কুল লাইনে পড়াশুনো করিয়ে ছেলেকে খুব ভালো প্রতিষ্ঠিত করবে। বাবা মার সেই স্বপ্ন অনেক ক্ষেত্রে অপূর্ণ থেকে যায়, ছেলে সে লাইনে যেতে পারে না। তার একমাত্র মনে করে যে এই হচ্ছে শেষ চান্স, যে তাকে মাদ্রাসায় ভর্তি করার মধ্য দিয়ে তাকে যদি একটু মানুষ করা যায়, তাহলে জেনারেল লাইন যেখানে ফেল করছে সেখানে সেই ছেলেটাকে তাকে প্রকৃত মানুষ করার কাজটা করে যাচ্ছে শাসন হোক যেভাবে হোক এই মাদ্রাসা করে যাচ্ছে। তাহলে এইরকম একটা প্রতিষ্ঠান যেখানে সমস্ত বিষয়গুলো শেখানো হয়, তাকে এখানে যেরকম বড় আলেম তৈরি করা হয় সমস্ত বিষয়, যারা ধর্মের বিষয়ে কোরআন হাদিস সমস্ত বিষয় যেরকম শিক্ষা দেওয়া হয়, ঠিক সেই রকম তাকে সাধারণ বিষয়গুলো তাকে পড়ানো হয়। এটা কাদের দ্বারা? এখানে এই এলাকার যত মানুষ আছে তারা সহযোগিতা করে, এই সহযোগিতা করে বলে এটা সম্ভব হয়। এটা আমার আপনার মতো যারা মানুষ আছে তারা আমরা সহযোগিতা করি বলে এটা সম্ভব হয়। যদি আমরা সমস্ত কিছু ইয়াকুব সাহেবের উপর ছেড়ে দিই, তাহলে উনি তো এই বিরাট দায়িত্ব উনি পালন করতে পারবেন না, যদি আমরা সবাই মিলে সহযোগিতা না করি। কাজেই একজন সমাজের দায়িত্বশীল মানুষ হিসেবে আমাদের সমাজে একটা দায়বদ্ধতা থেকে যায় যে এই প্রতিষ্ঠানটাকে আমরা যত দিন যাবে তত আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ইয়াকুব সাহেবকে সহযোগিতা করব। যারা মাস্টার মশাই এখানে আছেন, সত্যি সত্যি তারা খুব আন্তরিকতার সঙ্গে এখানে যারা ছেলে ছাত্ররা আছে পড়াশুনো করতে আসে, তাদের খুব আন্তরিকতার সঙ্গে পড়াশুনো করেন। এবং আমরা বিভিন্নভাবে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে অত্যন্ত দক্ষতার সঙ্গে যেরকম এই মাদ্রাসাটা চালাচ্ছেন ইয়াকুব সাহেব এবং এখানকার পরিচালন কমিটি, ঠিক একই রকম ভাবে তাদের সঙ্গে তাদের যে মনের প্রত্যাশা যে আমরা এই মাদ্রাসাটাকে আরো লেখাপড়া শেখার দিক থেকে আরো ভালো উন্নত শিক্ষা যাতে ছেলেরা পায় তার ব্যবস্থা করব, সেক্ষেত্রে মাস্টারমশাইরা সহযোগিতা করে যাচ্ছে। কাজেই আমরা সবাই চাইব সবাই একটু সহযোগিতা, একটু হাত সবাই বাড়িয়ে দিতে। দেখুন, আমি সবার কাছে শুধু মাদ্রাসার পক্ষ থেকে একটা প্রত্যাশা সবার কাছে করছি যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন অথবা পার্শ্ববর্তী এলাকা থেকে আপনারা আসছেন, আপনারা সব সময় দিয়ে থাকেন। আজকের এই মাদ্রাসাটা আপনাদের দান নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে শয়ে শয়ে ছেলে যারা আছে তারা এখান থেকে মানুষ হচ্ছে, এতিম যারা আছে তারা মানুষ হচ্ছে। কাজেই আমরা সবাই মিলে সেই দায়িত্বটা যদি একটু ভাগ করে নিই, তাহলে আপনি দেখবেন এই প্রতিষ্ঠানটা চালাবার ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না।
আমরা চাইব যারা এখানে উপস্থিত আছেন একটু যদি সহযোগিতার হাত একটু বাড়িয়ে দেন, যারা আছেন একটু যে যেরকম পারেন আমরা এই মাদ্রাসাটাকে একটু যদি সহযোগিতা করি, তাহলে আপনারা দেখবেন আরো যত দিন যাবে মাদ্রাসার তত শ্রীবৃদ্ধি হবে। একটু সবাই সহযোগিতা করবেন, একটু যদি কাছে থাকে যা সাহায্য থাকে একটু আপনারা যারা এসছেন আমার সঙ্গে একটু সহযোগিতা করুন। দেখে গতদিন প্রচুর সহযোগিতা করেছিলেন, একটু সহযোগিতা করবেন সবাই, যে যেভাবে পারেন একটু সহযোগিতা করেন। সবাই একটু সহযোগিতা করলে সত্যি সত্যি মাদ্রাসার যত দিন যাবে তত শ্রীবৃদ্ধি হবে। আপনাদের দান নিয়ে এই মাদ্রাসাটা চলছে এবং যত দিন যাচ্ছে এই মাদ্রাসাটা তত শ্রীবৃদ্ধি হচ্ছে। একটু যদি সবাই সহযোগিতা করেন, আপনাদের সবার সহযোগিতা নিয়ে এই মাদ্রাসাটা, এখানকার বহু এতিম বাচ্চা আছে, তারা মানুষ হচ্ছে। আমরা চাই সবাই যদি দায়িত্ব আমরা নিই তাহলে দেখবেন এই প্রতিষ্ঠানটা চালাবার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কারণ আমার আপনার দান নিয়েই এই বাচ্চাগুলো মানুষ হচ্ছে। কে না চায় যে আমাদের সহযোগিতা নিয়ে এখান থেকে ভালো একটা আলেম তৈরি হোক, ভালো ছেলে মেয়ে যারা আছে তারা এখানে পড়াশুনো করে তারা আগামী দিনে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষের মুখ তারা উজ্জ্বল করুক, সমাজে তারা প্রতিষ্ঠিত হোক, আমরা প্রত্যাশা করি।
সবাই আসে স্যার তো 1 লাখ টাকা দেবে রাজি,
সবাই চাইছি যে আপনারা যে যা খুশি আপনারা 10 টাকা থাকলে 10 টাকা দান করবেন, কোনো অসুবিধা নেই।
সবাই স্যার 1 লাখ টাকা দেবে, আপনারা আসুন একটু,
সবাই একটু সহযোগিতা করবেন। আমরা চাই যে আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, সবার সহযোগিতা নিয়ে এই মাদ্রাসাটা চলুক। এখান থেকে শয়ে শয়ে যে সমস্ত ছাত্ররা আছে তারা সমাজে আগামী দিনে একটু প্রতিষ্ঠিত হোক, তারা সমাজের মুসলিম সমাজের মুখটা উজ্জ্বল করুক, তারা সাম্প্রদায়িক সম্প্রীতির যে আদর্শ, সেই আদর্শটা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রচার করুক, এটা আমরা প্রত্যাশা করি। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন এবং আমি প্রত্যাশা করব যে আপনাদের সবার সহযোগিতা নিয়ে এই ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা যত দিন যাবে তত সমাজে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই ভূমিকা তারা পালন করুক। এখানে কি না শিক্ষা দেওয়া হয়, এখানে দেখুন বছরে প্রজাতন্ত্র দিবস যেটা আছে, সেই প্রজাতন্ত্র দিবসে এখানে এত সুন্দর অনুষ্ঠান এখানে হয়। আমি ভাবতে অবাক লাগে যে এইখানকার বাচ্চারা ইংরাজিতে বক্তব্য দেয়। তাহলে এটা তাদের সেই বিষয়ে তাদের যদি দক্ষতা, সেই বিষয়ে তাদের যদি পড়াশুনো না করানো হয় তাহলে এটা কোনো মতেই সম্ভব না। এবং প্রজাতন্ত্র দিবসের এখানকার এসডিও থেকে বিডিও থেকে শুরু করে থানার আইসি কিংবা ওসি তারা আসে এই মাদ্রাসার প্রোগ্রামটা দেখার জন্য। এর চেয়ে গর্বের বিষয় আমাদের একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে আমাদের আর কি থাকতে পারে। কাজেই আমরা চাইব যে একটা বাচ্চাকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার যে কাজ ভবানীপুর সিদ্দিকিয়া কারিমিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা যে দায়িত্বটা পালন করে আসছে, আমরা চাইব যত দিন যাবে অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা দায়িত্বের সঙ্গে তারা সেই দায়িত্বটা যেটা নিয়েছে সেই দায়িত্বটা তারা পালন করে যাবে। এই কথা বলে সবার সুস্থতা এবং এই মাদ্রাসার সর্বাঙ্গীন একটা কল্যাণ কামনা করে আমি হ্যাঁ, এটা হচ্ছে ইয়াকুব সাহেব যেটা বলে থাকে যে যে বাচ্চাটা এখানে দিয়ে যায় তারা সে বাবার বাচ্চা তো অবশ্যই, কিন্তু বলে যায় যে এ হচ্ছে ইয়াকুব সাহেবের বাচ্চা, এই ছেড়ে দিয়ে গেলাম, এখানে মানুষ করার দায়িত্ব হচ্ছে ইয়াকুব সাহেব। তাহলে এর চেয়ে কত বড় মন থাকলে যে এতগুলো সন্তানের মানে বাবা হওয়া যায়, মানে বাবার কাজ কি সন্তানকে মানুষ করা। তাহলে কত বড় মন থাকলে যে ইয়াকুব সাহেবের উপর দায়িত্ব দিয়ে যায় এবং ইয়াকুব সাহেব সেই দায়িত্বটা তিনি পালন করে যান, সেই বোঝাটা তিনি বয়ে যান। তাহলে আমরা সবাই অত্যন্ত গর্ববোধ করি এই মাদ্রাসাটা সম্পর্কে, আমরা সবাই গর্ববোধ করি ইয়াকুব সাহেব মাদ্রাসার পরিচালন কমিটি এবং পার্শ্ববর্তী সমস্ত বাসিন্দা সহ এই বিদ্যালয়ে যারা শিক্ষক আছে এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা কাছের এবং দূর থেকে আছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন জানিয়ে এবং মাদ্রাসার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে পঠন পাঠন ব্যবস্থা আরো উন্নত হোক এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ আমাদের মাস্টার সাহেবের। উনি 1 লাখ টাকা দেবেন, আল্লাহ রহমতে স্বীকার করে গেছেন। আচ্ছা, আপনারা সবাই বসবেন না? এক্ষুনি একটা চাটনি দেব, চাটনি, চাটনি বলছেন? গেটে বড্ড জাম হয়ে গেছে বলছে, বলছে এক্ষুনি একটু চাটনি দেব, 2 মিনিটের জন্য একটু চাটনি খাবেন? মাওলানা সাইফুল্লাহ সাহেবের ওঠার আগে একটু চাটনি দিচ্ছি, চাটনি। ডাক্তার।